তো আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো সকাল সকাল দু তিন দিন ধরে তোমাদেরকে আগেই দেখিয়েছি যে আমাদের সাপ্লাই জল দিচ্ছিল না। তো সকালে আমি ঘুম থেকে উঠেই আগে জলের চিন্তা হয়, তো এসেই আগে দেখলাম ট্যাঙ্কে যে কতখানি জল আছে, তো সেটা দেখে চলে গেলাম নিচে। নিচে গিয়ে স্নান টান সেরে তো তারপরে পুজো টুজো দিয়ে ঘরের পুজো দিলাম। দিয়ে ঘরে আমারও লোকনাথ বাবা আছে আর কি, তো সেখানে পুজো দিয়ে পুজো টুজো দিলাম। দিয়ে তারপরে আবার বিকেলবেলা তো মানে ঠাকুর দেখতে বেরোলাম। আমাদের সাম বাড়ির সামনেই একটা পুজো হয় লোকনাথ বাবার, বিরাট বড় পুজো হয়। তো এই দেখো কি সুন্দর রাস্তাঘাট সাজিয়েছে, পুরো রাস্তায় লাইট টাইট দিয়ে খুব সুন্দর হয় আর প্রচুর লোক হয় এখানে। এই যে চলে আসলাম আমরা প্যান্ডেলে। তো এটা একটা মন্দির আর কি, লোকনাথ বাবারই মন্দির। তো ওখানে চলে আসলাম আমরা, প্রতি বছরই আসি আমি এই মন্দিরে। তো এই দেখো এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো আর সেদিন ছিল প্রচণ্ড গরম, তো আমাকে দেখতেই পাচ্ছ প্রচুর ঘেমে আছি, একদম ঘেমে ঝোল হয়ে গেছি। তো এই যে মন্দিরে ঢুকে গেলাম, মন্দিরে বাবার দর্শন করে প্রণাম করে তারপরে আমরা আমাদের ওখানে আবার এক আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল আর কি। তো ওখানে তো ওর সঙ্গে কথা টথা বলে আমরা আবার বেরিয়ে গেলাম। আমার এক দাদার বাড়িতে মানে নেমন্তন্ন ছিল, ওখানেও লোকনাথ বাবার পুজো হয় আর কি, তো সেখানে যাব আর কি। তো এই দেখো বাবার দর্শন করো সবাই। তো এই দেখো কত লোক, প্রচুর ভিড় এখানে হয়। তো ওখানে দেখে দর্শন করে আমরা বেরিয়ে আসলাম, দাদার বাড়িতে চলে আসলাম। তো এই যে দাদার বাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর লাইট টাইট দিয়ে। তো আমিও ওখানে একটুখানি ভিডিও করে নিলাম। তো এই যে পুজো হয়েছে এখানে, তো এই দাদার বাড়িতেও প্রতি বছর পুজো হয় এখানে, লোকনাথ বাবার পুজো হয়। আর এখানে দেখো মানে ভক্তি গীত হচ্ছে আর কি। তো কিছুক্ষণ শুনলাম টুনলাম, শুনে টুনে তারপরে ওখানে এই দেখো আমরা তারপরে একটুখানি আড্ডা টাড্ডা মেরে গল্প করে তারপরে খাওয়া দাওয়া ওখান থেকে সেরে ওখানে এই যে সবাই মিলে বসে আড্ডা মারছিলাম। আর এই যে এখানেও খাওয়া দাওয়া হচ্ছে, সব বুফে সিস্টেম খাওয়া, যে যার মতো নিয়ে খেয়ে নিচ্ছে। তো আমরাও ওখানে গিয়ে খেয়ে টেয়ে ব্যাস তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো সবসময় তোমরা। তো আজকের মতো এখানেই আমি বাড়ি যাই, টাটা।